আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভিডিও শুরু করছি। আজ আপনাদেরকে দেখাবো তাহেরপুর হাটে কবুতরের খাঁচা, বাঁশের তৈরি খাঁচা, বাঁশ এবং কাঠ দিয়ে সংমিশ্রণ। দেখুন খাঁচাটা কত সুন্দর। খাঁচাটা দেখাবো, খাঁচার মালিকের সাথে কথা বলাবো যে তৈরি করেছে তার সাথে, এবং খাঁচাটা কয় খুব বিশিষ্ট এবং খাঁচার দাম কেমন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, খুবই ভালো আছি।
তো খাঁচাটা কয় খুব বিশিষ্ট?
এটা তিনতলা, তিনশো আঠারো খুব।
তিনতলা, আঠারো খুব আছে না?
হ্যাঁ,
তো খোপের সাইজগুলো কেমন, কত কত সাইজ আছে?
কূপের সাইজ আছে ষোলো বাই উনিশ।
ষোলো বাই উনিশ। দেখুন দর্শক খোপের সাইজ, এই যে লাগানোর সিস্টেমটা দেখুন, এই যে এই যে দেখুন জাস্ট অসাম।
হ্যাঁ,
দেখুন এই যে প্রতি তিন স্তর বিশিষ্ট খাঁচা, এক এক স্তরে এই যে ট্রে আছে।
টে আছে, টে আছে, বারোটা টে আছে,
এই যে দেখুন, এই যে কত সুন্দর অসাধারণ করে বানিয়েছে ভাই। এই যে ট্রে আছে, আপনারা বারোটা ট্রে আছে, বারোটা খোপের সাথে।
বারোটা টে আছে।
এই যে ট্রে ব্যবহার করে কবুতরের পায়খানাটা যাতে নিচে না পড়ে সে ব্যবস্থা করতে পারবেন। এই যে এই এই যে দেখুন কত সুন্দর করে লাগিয়ে দেওয়া যায়।
এই তো, এই তো,
তো খাঁচার ইঞ্চি, এক খোপের কয় ইঞ্চি খোপ আছে বললেন?
তো এটা
এটা
এটা ষোলো বাই উনিশ ভিতরকার গেহের।
ষোলো, মানে ভিতরকার ঘের, মানে এক জোড়া কবুতর অনায়াসের মধ্যে থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ষোলো বাই উনিশ। আর এমনি চব্বিশ আছে, আট ফিট
এক একটা, হ্যাঁ, তিন হাইট চার ফিট না?
লম্বা, আট ফিট, আট ফিট।
হ্যাঁ, এইদিকে আট ফিট আছে না?
হ্যাঁ
তো অনায়াসে আপনারা যে কোনো জায়গাটা রাখতে পারবেন। দেখুন অনেক সুন্দর। খাঁচার পেছনটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, দেখুন কত সুন্দর বাঁশের কারুকার্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখুন এত সুন্দর, পার্সোনালি আমার অনেক পছন্দ। এই যে দেখুন অনেক সুন্দর। দেখুন ওইদিকে যান একটু। আচ্ছা ভাই, খাঁচাটা কত হলে আপনি বিক্রি করতে চাচ্ছেন?
খাঁচা বেশি ছয়শো টাকা খুব, মানে এক খুব ছয়শো টাকা।
ছয়শো টাকা, মানে এক খোপের দাম ছয়শো।
হ্যাঁ, দাম দাম আসছে দশ হাজার আটশো টাকা।
তো টোটালি কত দাম আসতেছে? দশ হাজার আটশো।
কম্প্রোমাইজ করে একটু ইয়া করা যাবে, মাথা একবারে ফিস দশ হাজার টাকা।
তাহলে একবারে ফিক্সড কত হলে বিক্রি করতে পারবেন? দশ হাজার টাকা দাম নেবে। দেখুন দর্শক অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, প্রচুর পরিশ্রম করা আছে।
এই যে দেখুন, দেখলেই যেন প্রাণ জুড়িয়ে যায়। তো ওকে দর্শক, তো আপনার নাম্বারটা একটু বলেন ভাই।
Zero one seven seven two
Zero one seven seven two পঁচাশি পঁয়তাল্লিশ পঁচানব্বই।
পঁচাশি পঁয়তাল্লিশ পঁচানব্বই।
তো ওকে দর্শক, যদি কারো ভালো লাগে এই খোপটা, অবশ্যই আপনারা ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করে এই খোপটা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, এটা আমার নাম্বার। হ্যাঁ, যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই।
তো ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।